বিখ্যাত বিজ্ঞানী নিউটনের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে কি, যদি কোনো কেন্দ্রে অতিরিক্ত পরিমাণ শক্তি সঞ্চয়িত হয়, তাহলে সেই শক্তি একে অন্যের সাথেই মানে সংঘর্ষ বাধায়। বর্তমানে আমাদের বাংলাদেশেও আওয়ামী লীগের মধ্যে আপনি দেখবেন যে প্রত্যেকটা এলাকায় এখন বিএনপির সাথে আর আওয়ামী লীগের সংঘর্ষ হয় না, নিজেদের মধ্যে হয়। আবার অপরদিকে আপনি পশ্চিমা দেশগুলোতে তাকালে এই মুহূর্তে ধরেন পরাশক্তি হিসেবে পুতিন, ইরান, চীন এবং কি বলে যে উত্তর কোরিয়ার বাহিরে যে বাকি শক্তিগুলো একত্রিত আছে, এখন অনেকটা নিজেরা নিজেরাই আবার কিন্তু পরাশক্তির খেলায় হালকা লাগালাগি হচ্ছে। গেল কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলছিল যে তোমরা যারা আসো আমাদেরকে যদি ঠিকমতো জিডিপির টাকা টোকা না দাও তাহলে তোমাদের নিরাপত্তা বাদ হবে, পুতিনকে দিয়া তোমাদেরকে দৌড়াবো। অন্যান্য রাষ্ট্রগুলো চুপ থাকলেও ট্রাইকুর একজন জায়ান্ট প্লেয়ার ফ্রান্স, আজকে ফ্রান্স যেই ঘোষণা দিয়েছে সেই ঘোষণা স্পষ্টতই আমেরিকার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এবং কি আমেরিকাকে বাদ দিয়া ইউরোপকে আলাদাভাবে একত্রিত একটা শক্তিতে পরিণত করার জন্য ঘোষণা দিয়েছে। কারণ ইন ফিউচার যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে পরিস্থিতিটা হবে ভিন্ন। একটাই কারণ যে এই পরিস্থিতিতে কেউই কারো মিত্র নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু তার প্রমাণ। ইউরোপ ধ্বংস হয়ে যাওয়ার পথে আছে, এই ঝুঁকি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা ইউরোপের নেই। এই সতর্কবার্তা দিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাখো বলছেন, সামরিক, অর্থনৈতিক এবং অন্যান্য চাপে ইউরোপের 27 দেশ এই মুহূর্তে অনেকটা দুর্বল। ইউরোপের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থার ভিত্তিতে প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয়ের এক বক্তব্যে তিনি এই বক্তব্য দিয়েছেন। ইউরোপের প্রতিরক্ষা ব্যবস্থার জোরদারের আহ্বান জানিয়ে বলছে যে এই মহাদেশ মার্কিনীদের অধীনে যাওয়া উচিত হবে না। মানে এখন এই মুহূর্তে ইউরোপের যে নিরাপত্তা বেসিক্যালি এটা দিচ্ছে আমেরিকা কোথাও না কোথাও, ইইউর মাধ্যমে যে দেশগুলো আছে বা ন্যাটোর মধ্যে যারা আছে এদের কিন্তু বসকে আমেরিকা। তো ফ্রান্সের প্রেসিডেন্ট বলছে যে ইউরোপীয় ইউনিয়নের দরকার আলাদা নিজস্ব একটা সামরিক বলয়। ম্যাক্রোর বক্তব্য যে সাইবার নিরাপত্তা বৃদ্ধি, ব্রেক্সিটের পর ব্রিটেনের সাথে মানে যুক্তরাজ্যের সাথে ঘনিষ্ঠ প্রতিরক্ষা ব্যবস্থা এবং উচ্চপদস্থ সামরিক কর্মীদের সামরিক প্রশিক্ষণের জন্য ইউরোপীয় একাডেমি গঠনের, যে তার বক্তব্য হচ্ছে যে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না। এখন যদি রাশিয়া সফল হয়ে যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে এখানে অনেক দেশ আসলে রাশিয়ার হাতে মানে কি বলা হয় যে সাইজ হয়ে যাবে। এখন ম্যাখোর বক্তব্য হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের উচিত আমেরিকার বাহিরে গিয়া প্রতিরক্ষা শিল্প স্থাপন করা, এছাড়া কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই কাজে দেবে না। কয়েক দশক ধরে এই খাতে আসলে ইউরোপের রাষ্ট্রগুলো খুব বেশি বিনিয়োগ করছে না। সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে প্রাধান্য দেওয়া উচিত বা এগুলোকে প্রডিউস করার ক্ষেত্রে মনোযোগটা রাখা উচিত। ম্যাখো বলছেন অধিক পরিমাণে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করতে হবে, এটি দ্রুত করতে হবে, আর এগুলো ইউরোপীয়রা নিজেরা একত্রিত হইয়া এগুলা করতে হবে। ইউরোপকে দেখাতে হবে যে তারা যুক্তরাষ্ট্রের অধীনে নয়। বর্তমানে মার্কিন সামরিক ছত্রছায়ার কোনো বিশ্বাসযোগ্য বিকল্প নেই বলেও অনেক ইউরোপীয় ইউনিয়ন কর্মকর্তারা মনে করছেন। কারণ ট্রাম্প বলতেছে যে তোমরা তো আসলে মশামাছি ভাই, আমরা যদি সইরা যাই তাহলে তোমাদের অস্তিত্ব থাকবে না। আর এই কারণেই ম্যাখো এর আগেও কিন্তু আমেরিকার একটা শক্ত অবস্থান বিরুদ্ধে মাঝে মাঝে নেয়, বাট ভেতরের কাহিনীটা কেমিস্ট্রিটা কি আমি জানি না, কিন্তু প্রকাশ্যে মনে হয় যে ম্যাখো আসলে চাচ্ছে ইউরোপ আলাদা একটা শক্তিশালী বলয় তৈরি করুক, কিন্তু আমেরিকা কি এটা হইতে দিবে? এখন তো যে জুজুর ভয় দেখায়, রাশিয়ার ভয় দেখায়, এরে হুরে ন্যাটোতে নিয়ে ঢুকায়। আর আপনারা সকলেই জানেন ন্যাটো বলেন ইইউ বলেন, এই রাষ্ট্রগুলো কিন্তু বস হচ্ছে আমেরিকা। এখন আমেরিকা কি এই পরিকল্পনা সফল হতে দিবে? ম্যাখো বেসিক্যালি তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য অনেকটা ভয় পাচ্ছে, এটা হচ্ছে বাস্তবতা।